ঢাকায় দুটো গণজমায়েত হয়, একটি বিশাল আকারের হয় বিএনপির অঙ্গ সংগঠন, ছাত্র অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের শাহবাগে, এবং এনসিপির তুলনামূলকভাবে কম লোক সমাগম হলেও খারাপ হয়নি একদম, হয় শহীদ মিনারে। এই শহীদ মিনারে এক বছর আগে এক দফা দাবি পেশ করা হয়েছিল। তো এনসিপি তাদের পদযাত্রা, সারা দেশব্যাপী পদযাত্রা, দু একটা ডিস্ট্রিক্ট বাদ গেছে, পদযাত্রা শেষ করে এই গণজামায়াতের আয়োজন করেন। এখানে বলে নেওয়া ভালো, জাতীয়তাবাদী ছাত্রদল একটা বেশ চমৎকার রাজনৈতিক সৌজন্যের পরিচয় দিয়ে তারা প্রথমে শহীদ মিনার চেয়েছিলেন, কিন্তু পরে শহীদ মিনারে তুলনামূলকভাবে বড় এলাকা, তো শহীদ মিনারে ছেড়ে দিয়ে ওনারা এনসিপির অনুরোধের তারা বলছেন যে তারা এনসিপি কে করতে দেন। তো এনসিপির সমাবেশে বক্তাদের কথাবার্তায় প্রসঙ্গ যেগুলো তুলে উঠে এসছে সেগুলো নিয়ে দু একটা কথা বলা দরকার। ওনারা সেকেন্ড রিপাবলিক চাচ্ছেন এবং সংবিধান, বর্তমান যে সংবিধান আছে সেটা মানে ৭২-এর সংবিধান আর চলবে না, এটা ওনাদের নেতা সার্জিস আলম বলেছেন। তো এটা তো আসলে নতুন কোনো ব্যাপার নয়। তারা যখন এনসিপি গঠন হয়নি তখন থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এ ধরনের দাবি করে আসছিলেন। ওনারা রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণও চাচ্ছিলেন। তো কিন্তু বিএনপি এটা এ ধরনের প্রস্তাবে বিএনপি শুধু নয়, অনেক রাজনৈতিক দলই একমত হচ্ছিলেন না। ওনাদের কথা মতো হাসিনা স্বৈরাচার হয়েছিলেন, এটার জন্য সংবিধান দায়ী নয়, সংবিধানকে অপব্যবহার করে করা হয়েছে, সংবিধানে বিধান লঙ্ঘন করেই শেখ হাসিনা তার স্বৈরাচার প্রকাশ করেছেন। আবার এনসিপির বক্তব্য ছিল এবং এখনো অ্যাপারেন্টলি আছে যে সংবিধানই আমাদের যারা ক্ষমতায় থাকেন তাদেরকে স্বৈরাচার হয়ে উঠতে সহায়তা করে বা স্বৈরাচার তৈরির হাতিয়ার হিসেবে সংবিধানকে দেখা যায়। এবং ৫৩ বছর পরে সংবিধান আসলে কাটাছেড়া করে চলবে না, অনেক কাটাছেড়া হয়েছে। ওনাদের দাবি মতে নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে এবং এর জন্য গণপরিষদ গঠন করার, সামনের ইলেকশনটা গণপরিষদ ইলেকশন হওয়ার কথা ওনারা বলছেন। সেকেন্ড রিপাবলিক হলে তো ন্যাচারালি সবকিছুই বাতিল হয়ে আবার আবার নতুন ভাবে হয় এবং অনেক সময় দেশের নামও পরিবর্তন হয়। আমরা ফ্রান্সের উদাহরণ প্রায় শোনা যায় যে এখন ফিফথ রিপাবলিক চলছে তারা, কিন্তু ফ্রান্সে যে নেতৃত্ব পেয়েছিল বা ফ্রান্সের যে ফ্রেঞ্চ রেভলিউশনের পর থেকে যেসব ধারা চলে আসছে, যেরকম গণতন্ত্রায়ন হয়েছে, তারা দুটো বিশাল যুদ্ধের মধ্যে দিয়ে গিয়েছে, আমরাও গিয়েছি যুদ্ধের মধ্যে দিয়ে, কিন্তু আমরা যুদ্ধের মধ্যে দিয়েই আমরা আমাদের বর্তমান যে চালু সংবিধানটা পেয়েছি। এখন কি প্রয়োজন আছে কি নেই, এটা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। আমাদের এখন যে আলী রিয়াজ সাহেব, উনি ডক্টর আলী রিয়াজ তো বলেছিলেন যে সংবিধান ফেলে দেওয়া উচিত, এবং আরো লোক বলেছেন, কিন্তু মেইন স্ট্রিম পলিটিশিয়ান, পলিটিক্সে যারা আছেন, বামপন্থীরা এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, বিএনপি, ওনারা এই সংবিধান পরিবর্তনে একমত নয় এবং নতুন বাংলাদেশ বা নিউ রিপাবলিক এই কনসেপ্টেও একমত নয়। এটা আসলে এখানে একটা জেনারেশন গ্যাপ অবশ্যই আছে, এটা এখানে বলার অপেক্ষা রাখে না যে দুই পক্ষ দুই পক্ষের ভাষা শুনতে পাচ্ছেন না। আরো একটা ব্যাপার হচ্ছে কি, এখন পলিটিক্স করতে গেলে আপনার কতদূর ক্ষমতা, কতদূর সামর্থ্য আছে, এটা তো বুঝে করতে হবে। এখন বাস্তবতা হচ্ছে বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং সবচেয়ে শক্তিশালী দল আওয়ামী লীগের অবর্তমানে, এবং আওয়ামী লীগ বর্তমান থাকলেও বিএনপি একটা পাওয়ারফুল দল হিসেবে আছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে না, তখন বিএনপি আওয়ামী লীগের তেমন কোনো, মানে, শক্তিমত্তার দিক দিয়ে তেমন কোনো পার্থক্য নেই। হ্যাঁ, আওয়ামী লীগের একটা স্ট্রিট ফাইটিং ক্যারেক্টার রয়েছে এবং একটা ফ্যাসিবাদী চরিত্র একটা বহু আগের থেকেই রয়েছে, সে 69, 70, 71 সবসময় তারা এরকম দেখা যায়। একাত্তর স্বাধীনতার পর থেকে তো খুব বেশি করে দেখা গেছে। কিন্তু বিএনপির একটা ডিফ্যাক্টো ভিটো পাওয়ার আছে। এটা তারা যদি রাজি না হন বা তাদেরকে যদি রাজি না করানো যায়, তাহলে এই সংবিধান পরিবর্তন বা সেকেন্ড রিপাবলিকের ঘোষণা কিভাবে হবে, এটা আমি ঠিক আমার আন্ডারস্ট্যান্ডিং এ আসছে না। ছাত্রদের আবেগটা আমি বুঝতে পারি বা তাদের সেই আবেগের সহানুভূতি আছে, কারণ শেখ হাসিনা যেরকম নির্যাতন, স্বৈরাচার চালিয়েছেন, ওনাদের রিডিং এ অনুযায়ী এই সংবিধান বা এই রিপাবলিকটা থাকলে সেরকম স্বৈরাচার বারবার উঠে যাবে। কিন্তু আমরা তো অ্যাজাম্পশন বেসড পলিটিক্স কি আমরা করব? আমাদের কি এরকম করে নিতে হবে যে আমরা ধরে নেব যে যারাই আসবেন তারাই আওয়ামী হয়ে যাবেন? আওয়ামী লীগের মতো নৃশংস এবং স্বৈরাচারী দল হতেও গেলেও কিন্তু এক ধরনের প্রতিভা দরকার আছে। এরশাদ কিন্তু পারেনি এতটা হতে। তো এখানে অনড় অবস্থান নেওয়ার কিছু নাই, আপনাদের কিছুটা সব পক্ষকেই একটু ফ্লেক্সিবল অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি।